হঠাৎ করেই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের তীব্র সমালোচনা করছে জাতীয় নাগরিক পার্টির গুরুত্বপূর্ণ সব নেতারা। বিশেষ করে নির্বাচনের তারিখ ঘোষিত হবার পর থেকেই প্রফেসর ইউনূসের প্রতি NCP নেতাদের আচরণ আগের মতো নেই। সম্প্রতি জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ বলেছেন, যাকে গণঅভ্যুত্থানের পরে সরকার প্রধান বানানো হয়েছে, উনি লন্ডনে গিয়ে সিজদা দিয়ে এসেছেন। পৃথিবীর ইতিহাসে এমন কোনো ঘটনা আছে কিনা অন্তর্বর্তীকালীন সরকার প্রধান একটি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে বসে প্রেস কনফারেন্স করছেন। তিনি দাবি করেন, সেদিনই সরকারকে লন্ডনে বিক্রি করে দেওয়া হয়েছে। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটয়ারী বলেছেন, লন্ডনে সেজদা দিয়ে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা দিয়েছেন প্রধান উপদেষ্টা। এটি ঠিক হয়নি, অথচ তার জনগণের কাছে সেজদা দেওয়ার কথা ছিল। এখনো সময় আছে কেবলা পরিবর্তন করে জনগণের কাছে যাওয়ার। দেশে সংকট নিরসন করতে হলে একমাত্র সমাধান গণপরিষদ নির্বাচন। এর আগে NCP র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসউদ বলেন, আমাদেরকে মূলা ধরিয়ে একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের সঙ্গে গোপন চুক্তির মাধ্যমে Dr Mohammad Yunus safe exit নিতে চেয়েছেন। সকল দলকে পাশ কাটিয়ে একটি দলের সঙ্গে বৈঠক করে নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে। হান্নান মাসউদ আরও বলেন, জুলাই সনদের কোনো আইনি ভিত্তি না থাকায় সরকার আমাদের দেশদ্রোহী বানাতে চায়। সরকার যদি এই সনদের স্বীকৃতি না দেয়, তাহলে আমরা সবাই ঝুলে যাব ফাঁসিতে। অথচ সবচেয়ে বড় গাদ্দারি করেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারই। হান্নান মাসউদ বলেন যে সংবিধানের অধীনে অন্তর্বর্তীকালীন সরকার শপথ নিয়েছে, সেটি বৈধতা পেয়েছে সংবিধানের ১০৬ অনুচ্ছেদে। কিন্তু ওই অনুচ্ছেদে নির্বাচন পরিচালনার দায়িত্ব দেওয়া হয়নি। এখন সরকার সেই অনুচ্ছেদেই নতুন ব্যাখ্যা জুড়ে হাইকোর্টের রায় এনে নির্বাচন দিতে চায়। এটা গর্তে ঢুকে সেফ এক্সিট নেওয়ার কৌশল। NCP র অবস্থান পরিষ্কার করে হান্নান মাসউদ বলেন, আমরা গণপরিষদ নির্বাচনের দাবি জানিয়েছি, কিন্তু এখনও সে বিষয়ে কোনো সমাধানে আসেনি। যতদিন জুলাই সনদের আইনি স্বীকৃতি না মিলবে, ততদিন আমরা কোনো নির্বাচনে অংশ নেব না। এদিকে NCP সম্প্রতি জানিয়েছে, কোনো রাজনৈতিক দলের সঙ্গে এখনও পর্যন্ত কোনো ধরনের আসন ভাগাভাগি বা দর কষাকষি আলোচনা হয়নি এবং নির্বাচনী আসন সমঝোতার পথেও না হাঁটার কথা জানিয়েছে দলটি। বিএনপির সঙ্গে আগামী জাতীয় নির্বাচনে NCP ৩০টি আসন নিয়ে দর কষাকষি করছে বলে যে সংবাদ প্রকাশিত হয়েছে তা সম্পূর্ণ ভিত্তিহীন, মনগড়া এবং কিছু গণমাধ্যমে চলমান ধারাবাহিক প্রোপাগান্ডার অংশ বলে জানিয়েছে NCP.